মরিঙ্গা পাউডার প্রাকৃতিক শক্তির আধার। প্রতিদিন এক চামচ মরিঙ্গা পাউডার—শরীর থাকবে সচল, রোগ থাকবে দূরে। মরিঙ্গা বা সজনে পাতা, এটি অতি সাধারণ কিন্তু পুষ্টিগুণে অতুলনীয় উপাদান। গবেষণায় দেখা গেছে, মরিঙ্গা পাউডারে রয়েছে ৯২টি পুষ্টি উপাদান এবং ৪৬টি অ্যান্টিঅক্সিডেন্ট। চিকিৎসা বিজ্ঞান বলছে, মরিঙ্গা পাউডারে আছে ভিটামিন A, C, E, ক্যালসিয়াম, পটাসিয়াম, আয়রন এবং উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে টক্সিন মুক্ত করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, খারাপ কোলেস্টেরল কমায় এবং দৃষ্টিশক্তি রক্ষায় কার্যকর। ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত উপকারী, কারণ এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত সেবনে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড় মজবুত হয়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে, ক্লান্তি ও স্ট্রেস কমে যায়। তবে সাবধানতা, অতিরিক্ত মাত্রায় খেলে ডায়রিয়া বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। গর্ভবতী নারী ও উচ্চ রক্তচাপের রোগীরা চিকিৎসকের পরামর্শে খাবেন। দিনে আধা থেকে এক চা চামচ যথেষ্ট। পানি, দুধ বা স্মুদিতে মিশিয়ে খাবেন। মরিঙ্গা পাউডার, এটি যেন তেন পাতা নয়, এক চামচ পূর্ণ শক্তি। প্রাকৃতিক পথেই হোক সুস্থতা অর্জনের পথ। মরিঙ্গা ঘরের ভিতরের সুপারফুড। আজই শুরু করুন। Foodial, বাংলাদেশের স্বাদ।